হ্যালো BTSArmy, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল BTS Nexus বাংলাতে। আমি বানি বয়। আজকের ব্রেকিং নিউজ, BTS এর JHope নতুন সিদ্ধান্ত নিয়েছেন। অ্যালবামের পরিবর্তে তিনি একক গান প্রকাশ করবেন। কেন এই সিদ্ধান্ত, আসো বিস্তারিত জেনে নেই। BTS এর অন্যতম জনপ্রিয় সদস্য JHope তার একক কেরিয়ার নিয়ে অনেকদিন ধরেই কাজ করছেন। তবে এবার তিনি সম্পূর্ণ অ্যালবামের পরিবর্তে একক ট্র্যাক প্রকাশের সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ধাপে ধাপে সেরা কাজ উপহার দিতে চান তিনি। সঙ্গীত বিশ্লেষকদের মতে কোরিয়ান পপ ইন্ডাস্ট্রিতে এখন একক গান প্রকাশের প্রবণতা বাড়ছে। JHope যদি এই পথে যান তবে এটি হয়তো নতুন একটি ট্রেন্ড তৈরি হবে। এখন দেখার বিষয় যে জে-হোপের এই গান কেমন হয়। তোমার মতামত কমেন্টে জানাও। তুমি কি পুরো অ্যালবাম চাও নাকি একক ট্র্যাকই যথেষ্ট? নতুন নতুন আপডেট পেতে BTS Nexus বাংলাতে সাবস্ক্রাইব করো, লাইক করো আর নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।